আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আর আল্লাহর রহমতে কিন্তু আমি অনেক ভালো আছি। তো আজকে দেখুন আমাদের বাসায় কে এসে হাজির হয়েছে, আপনাদের সবার কলিজার টুকরা বিপ্লব।
পান খাইছি বল।
বিপ্লব।
পান খেয়ে একদম ঠোঁট রাঙায় ফেলছে, আর সঙ্গে আছে মানিক ভাই। মানিক ভাই আসছে, বিপ্লব আসছে। আসলে মূলত আমার একটা ভাইয়া, যে হচ্ছে প্রবাসী একটা ভাইয়া, ওনার নাম বলতে না করছে আর কি। যাই হোক, ওনার বাড়ি হচ্ছে জেলা ফরিদপুর, উনি ওইখানে মানে প্রবাসে থাকে আর কি। প্রবাস থেকে বিপ্লবকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে, এর কারণে একটা ভালোবাসার উপহার পাঠাইছে। বুঝলে বিপ্লব?
জি।
তুমি মানে কি উপহার পাঠাইছে তুমি কি ভাবতে পারতেছ?
আসলে দর্শক বন্ধুরা ভালোবাসে যদি নাইমা আপু যদি একটা 5 টাকার কয়েনও দেয় কিংবা যদি একটা গেঞ্জিও দেয় তা আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ,
অবশ্যই তোমার জন্য অনেকটুকু ভালোবাসা পাঠাইছে ওই ভাইয়া। আর ভাইয়ার জন্য কিছু দোয়া করো, বলো। আর ভাইয়া কি পাঠাইছে আমি আগে বলবো, অবশ্যই বলবো। ভাইয়া হচ্ছে বিপ্লবকে টাকা পাঠাইছে আলিফের আব্বুর মাধ্যমে, মানে আলিফের আব্বুর সাথে যোগাযোগ হয়েছে।
আলিফের আব্বু কে?
আকাশ, আকাশের সঙ্গে,
আমি আকাশ,
আকাশ। ওহো, তুমি আকাশ, আমার আকাশ।
হ্যাঁ তোমার আকাশ।
আমি আকাশ।
তো আকাশের মাধ্যমেই যোগাযোগ হয়েছে, মানে সে তার সাথেই যোগাযোগ করছে। তো ভাইয়াটা আকাশকেই টাকা পাঠাইছে। আপনার কাছে কত টাকা পাঠাইছে ভাইয়া?
10,000 টাকা।
ও আচ্ছা,
বিপ্লব, তোমার
ভাইয়া
ভাবছো কয় টাকা?
টাকা এই যে তোমার আপুকে দিলাম, তোমার আপু নিজের হাতে দিক।
তো এই যে 10,000 টাকা বিপ্লবকে আমি দিব। বিপ্লব তুমি গুনে টাকাটা নাও, গোনো
তোমার টাকা তুমি বোঝে নাও।
না, গোনা লাগবে না,
না, গুনতে
না, গুনতে হবে অবশ্যই।
তোমার উপর বিশ্বাস আছে আপু।
হবে, গুনতে হবে, গুনতে হবে। না না না,
না তুমি গুনে নাও, তবুও অবশ্যই বলো।
তারপরে বলো টাকা পয়সা জিনিস
তাই তো।
হ্যাঁ
দেওয়াই ভালো, একখান কম থাকলে কম
3 4 5 6 7
কবে না, আমার আকাশ, আমার আকাশ নিয়ে নিচ্ছে।
আর মামা লিছে, আর মামা
8 9 10,000 আছে ভাই,
মনে যাবে
10,000 আছে।
কত আছে?
তাহলে প্রবাসী
10,000।
10,000।
ভাইয়াটাকে দোয়া করার, প্রবাসী ভাইয়া কিন্তু একটা গান শুনতে চাইছে তোমার কাছে,
অবশ্যই শোনাবো।
হুম,
বুঝলে?
তো প্রথমে যে ভাইয়াটা আমাকে এত এত ভালোবাসা দিছে, এতগুলো টাকা দিছে,
গানটা বলতে হবে কিন্তু।
আলিফ আব্বু এদিকে আসো তো।
তার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। কারণ দেখেন ভাই, যে তারা সারাদিন কষ্ট করে, মানে সারাদিন পরিশ্রম করে, তাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিও দেখে। আবার ভিডিও তো দেখেই, ভিডিও দেখলেই তো আমার উপকারী, কিন্তু এ উপকার করেও আবার আমাদের জন্য ভালোবাসা পাঠায়।
অবশ্যই। হুম।
এর বড় কি পাওয়া আছে? তো আমি সবসময় চাইবো আমাদের প্রবাসী বন্ধুরা যেন ভালো থাকে, আবার আমাকে যে টাকা পাঠাইছে সেও যেন ভালো থাকে। আবার তার বাড়ি হচ্ছে জেলা ফরিদপুর না?
হ্যাঁ হ্যাঁ।
তো ভাইয়া জেলা ফরিদপুর আসলে অবশ্যই আমাদের সাথে দেখা করবেন, আমাদের সাথে, নাইমা আপুদের সাথে। আর একটা কথা বলি, আমি মিডিয়ার সব থেকে যদি কাউকে বিশ্বাস করে থাকি সেটা হচ্ছে নাইমা আপু আর আকাশ ভাইয়া। কারণ কোনো কিছু আমার হলেও আমি আগে নাইমা ফোন দেই, ওরা কি কি কারণে ফোন দিটা পাওয়া যাচ্ছে না, নাইমা ফোন দেই কিংবা আকাশ ভাই ফোন দেই। আকাশ ভাইয়ের সাথে একটা ভালো সম্পর্ক, আকাশ ভাই আমার ছোট ভাইয়ের মতো খুবই স্নেহ করে, একবার ফ্রি মাইন্ডের লোক। তো আপু অসংখ্য ধন্যবাদ ভাইয়ের মাধ্যমে আমার টাকাটা আমার হাতে পৌঁছে দেওয়ার জন্য। বা ভাই আমাকে উপর দিয়ে ফোন দিছে, বিপ্লব তোমার টাকা আসছে, কিন্তু অনেকদিন আগে বলতো তোমার গিফট আছে আসবে। পরে আমি তো খুবই এক্সাইটেড যে কি আসবে। পরে আজকে ভাই আমাকে
আমি এই জন্য বলছি যে তোমার একটা গিফট আছে, যে তুমি একটা আনন্দে থাকো।
হ্যাঁ, পরে হঠাৎ করে ভাই আজকে বলছে যে তোমার একটা গিফট আসছে, অনেক টাকা আসছে, তুমি আসো। পরে তো মানিক ভাইয়ের সাথে করে আসছি। আমার মানিক ভাই শুটিং ছিল, তো মানিক ভাই সাথে করে শীতের মধ্যে নিয়ে আসছি। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, ভাইয়াকেও ধন্যবাদ, আবার আমাকে যে টাকা পাঠাইছে তার জন্য অনেক
অনেক অনেক ধন্যবাদ। আর আসলে
মনের ইচ্ছাটা পূরণ করো, একটা গান শুনতে চাইছে, ভালোবাসার গান কিন্তু,
তাই তো। ভালোবাসার গান।
আলিফ,
আসলে এটা মনে করো যে আমি অনেক খুশি যে আসলে ভাইয়া আসলে তোমাকে অনেক ভালোবাসে, বুঝছো?
Thank you ভাই। এর আগে
তোমার একজন মানে ভক্ত বললেই এটা আসলে
আর একটা কথা বলি দর্শক বন্ধুরা, আকাশ ভাই এবং নাইমা আপুর জন্যই। এর আগে আমাদের সাদির ভাই হচ্ছে আমাকে, আমার সাথে যোগাযোগ ছিল না, সর্বপ্রথম নাইমার সাথে যোগাযোগ, আমি কিন্তু চিনি না। তখন একমাত্র নাইমা আপু এবং আকাশ ভাইয়ের মাধ্যমে আমি সাদির ভাইয়ের সাথে যোগাযোগ হয়েছিল। আর ভাইয়া আমাকে জীবনে একটা উপকার করে দিছে, তার কথা সারা জীবন আমার মনে রাখা লাগবে। কারণ আমি বাড়ি ঢুকলেই তার সে যে উপকার করছে সেটা চোখে পড়ে। কারণ কি, সে আমাকে টাকা দিয়েছিল হুন্ডো কেনার জন্য। সে বলছিল ভাইয়া তুমি একটা হুন্ডো কিনো, কিন্তু আমি তা না কিনে বাথরুম ওয়াশরুম করছি। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। আমি যখনই বাথরুম ওয়াশরুমের বিলে তাকাই ভাইয়ার কথা মনে পড়ে যে না, ভাইয়ার দ্বারা আমার একটা জিনিস হয়েছে, এখনো আমি ইউজ করতেছি। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমার যে টাকা পাঠাইছে ভাইয়া, আপনি দেশে আসলে অবশ্যই আমাদের সাথে দেখা করবেন, আমাদের এখানে আসবেন, এই ছোট ভাইয়ের জন্য দোয়া করেন। আমি সারা জীবন চাইবো যে আপনাদের এইভাবে ভালো করে থাকা, আপনাদের পাশে থাকা, আপনাদের নতুন নতুন গান উপহার দেওয়া, আর আমাদের জন্য দোয়া করবেন। এটাই গান, তারপর একটা গান।
অবশ্যই গান।
তো ভাইয়া, ওই যে আপনি যে গানটা রিকোয়েস্ট করছিলেন ওই গানটা আমার জানা নাই, কিন্তু আপনাকে আমি আমার মন মতো একটা গান শোনাচ্ছি এবং কথাও দিচ্ছি যে নাইমা আপুদের চ্যানেলের শুটিং এর দিন ওই গানটা আপনাদেরকে আমি ভালো করে শোনায় দিব না। আপাতত একটা গান গাই। হ্যাঁ। ওরে যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, আমার বিফল সবই গেল, আমার বিফল সবই গেল।
রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো,
মনের বদল মন চাহিয়া
বিফল সবই গেল। আরে একদিন তুমি বুঝবা ঠিক রে বেঈমান,
একদিন তুমি বুঝবা ঠিক রে বেঈমান,
একদিন তুমি বুঝবা ঠিক রে বেঈমান, সার হইব চোখে আন্ধ জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
নাচো। নাচো।
সুন্দর ওই মুখের আড়ালে অসুন্দর এক মন, বড় দেরি হইল আমার, চিনলাম যখন, আমি চিনিলাম যখন, আমি চিনিলাম যখন।
মুখের আড়াল হতে অসুন্দর এক মন, বড় বিচার হইল আমার, চিনিলাম রে যখন।
আমারে আঘাত করিয়া রে বেঈমান,
আমারে আঘাত করিয়া রে বেঈমান,
আরে আমারে আঘাত করিয়া রে বেঈমান, কি সুখ তুমি পাইবা আর
জানি সুন্দরের অহংকার একদিন
ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। আরে শেষ কথাটা বলিয়া যায় শোনো রে বেঈমান, সব কিছু হারাইয়া একদিন হইবে তোমার অবসান, আরে হইবে তোমার অবসান, আরে হইবে তোমার অবসান। শেষ কথাটা বলিয়া যায় শোনো রে বেঈমান, সব কিছু হারাইয়া একদিন হইবে তোমার অবসান। আরে জাহাঙ্গীরা না কয় বেঈমান রে বেঈমান,
জাহাঙ্গীরা না কয় বেঈমান রে বেঈমান,
জাহাঙ্গীরা না কয় বেঈমান রে বেঈমান, কাঁদবে একদিন বেসময় জানি
সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
অনেক সুন্দর,
সুন্দর, সুন্দর, সুন্দর।
তোমার গলায় যে মধু আছে।
এর কারণেই তো দর্শক বন্ধুরা বিপ্লবকে এত ভালোবাসে, তাই না? তো যাই হোক বিপ্লব, তুমি টাকাটা পায় অনেক খুশি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
আর এটা অবশ্যই তোমার বাবা মায়ের হাতে তুলে দিবে, তাই না?
অবশ্যই, অবশ্যই।
তোমার বাবা মাও আমার বিশ্বাস অনেক খুশি হবে, কারণ তারা খুশিতে এটা মনে করবে যে তার ছেলেকে প্রবাসী ভাইরা এবং দেশের শুধু তারাই না, তারা বাদে অনেকেই ভালোবাসে, তাই না? এটাই তাদের গর্ব। যাক।
অবশ্যই।
তো যাই হোক, বিপ্লব বিদায়টা নিয়ে নাও।
ভাইয়া, তো আসলে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায় নিব। একটু কথা কইলে।
হ্যাঁ, কন।
তো আবারও ধন্যবাদ দিচ্ছি আমাকে যে ভাই টাকাটা পাঠিয়েছে।
অবশ্যই।
ভাইকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য ভালোবাসা এবং দোয়া সবসময় থাকলো। আর অবশ্যই দাওয়াত রইলো আপনার জন্য, আপনি দেশে আসলে আমাদের এখানে আসবেন। এবং নাইমা আপু এবং আকাশ ভাইকেও ধন্যবাদ আমাকে টাকাটা হাতে তুলে দেওয়ার জন্য। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।